নমস্কার সুধী দর্শকবৃন্দ, আমি আজকে আপনাদেরকে শোনাব শকুন্তলার গল্প। শকুন্তলার কথা আমি কয়েকটি পর্বে শোনাব। এখানে এই প্রথম পর্বে আমি শোনাব শকুন্তলার জন্ম বৃত্তান্ত। এক নিবিড় অরণ্য ছিল, তাতে ছিল সারি সারি বট, তাল, তমাল, পাহাড়, পর্বত, আর ছিল ছোট নদী মালিনী। মালিনীর জল একদম স্থির, ঠিক আয়নার মতন। তাতে দেখা যেত গাছের ছায়া, নীল আকাশের ছায়া, রাঙা মেঘের ছায়া, আর দেখা যেত কতগুলো কুটিরের ছায়া। সেই বনে যে বিল ছিল তাতে চড়ে বেড়াতো অনেক বক, অনেক হাঁস। সেই সমস্ত গাছে অনেক পাখি এসে বসত। বহু পাখি, বহু ধরনের পাখি, টিয়া পাখির ঝাঁক, নানা ধরনের পাখি, ছোট ছোট পাখি, তারা গাছের কোটরে বাসা বাঁধত, ডালে বসে গান গাইত। আর সেই বনে ছিল অনেক হরিণ, দলে দলে হরিণ, আর ছিল হরিণ শিশুরা, তারা নির্ভয়ে খেলে বেড়াতো। সেই বনেই একটা তিন হাজার বছরের পুরনো বটগাছ ছিল। তার তলায় ছিল মহর্ষি কণ্বদেবের আশ্রম। সেইখানে বসেই জটাধারী মহর্ষি কণ্বদেব এবং তার স্ত্রী মা গৌতমী তপস্যা করতেন। আর ছিল কিছু ঋষিকুমার, এরা বনের ফল কুড়িয়ে আনত, বনের ফুল দিয়ে ঠাকুরের পুজো করত, সেই সমস্ত ফল দিয়ে অতিথি সেবা করত, আর কুড়িয়ে আনত হোমের কাঠ। সেই কাঠ দিয়ে তারা হোম করত এবং তাত কর্ণের সামনে বসে তারা মধুর সুরে সামবেদের গান গাইত। এই রকমই এক সময় ঋষি বিশ্বামিত্র বলে এক মুনি ছিলেন। তিনি খুব ভয়ানক ঋষি, তাঁর তেজ পৃথিবী বিখ্যাত। সেই ঋষি ঠিক করলেন তিনি তপস্যায় বসবেন। তিনি হেমন্ত পর্বতে বসে তপস্যা শুরু করলেন। সে ভয়ানক তপস্যা। সেই তপস্যার ফলে ত্রিলোক কেঁপে উঠল।
দেবরাজ ইন্দ্র ভয় পেলেন, এই তপস্যার বলে তাঁর সিংহাসন টালমাটাল হয়ে যাবে। তখন তিনি তাঁর সবচেয়ে সুন্দরী উর্বশী মেনকাকে ডেকে বললেন যে তোমাকে ঋষি বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গ করতে হবে। মেনকা বললেন, ওরে বাবা, ঋষি বিশ্বামিত্র তিনি ভয়ঙ্কর লোক, তার তপস্যা আমি কি করে ভঙ্গ করব? ও ইন্দ্রদেব, আপনি অন্য আজ্ঞা করুন, তার তপস্যা ভঙ্গ করতে গিয়ে কাজের কাজ তো কিছুই হবে না, উল্টে আমার মৃত্যু হবে। এই বিশ্বামিত্র মুনি বশিষ্ঠের একশো পুত্রকে এক কথায় মেরে ফেলেছেন, তাদের হত্যা করেছেন। তিনি এক কথায় নদী সৃষ্টি করতে পারেন, তিনি অনেক ক্ষমতাবান লোক। কিন্তু এখন সমস্যা হচ্ছে আপনার কথা না শুনলেও তো আপনি রুষ্ট হবেন এবং আমি তাতে বিপদে পড়ে যাব। এখন আমি কি করি, আমার সামনে তো মহা সমস্যা। অনেক ভেবেচিন্তে মেনকা বললেন যে ঠিক আছে ইন্দ্রদেব, আপনি আমাকে দুজনকে দিন, তারা আমার সঙ্গে যাবে ঋষি বিশ্বামিত্র যেখানে বসে আছেন ওই হেমন্ত পর্বতে। ইন্দ্র বললেন, বেশ, তোমরা কাকে কাকে চাই? তখন মেনকা বললেন, আমার সঙ্গে আপনি কামদেবকে দিন আর দিন পবনদেবকে। এমনি করে কামদেব এবং পবনদেবকে নিয়ে মেনকা চললেন হেমন্ত পর্বতের উদ্দেশ্যে এবং বিশ্বামিত্র যেখানে বসে তপস্যা করছিলেন তার কাছাকাছি গিয়ে তিনি অত্যন্ত সুবেশিত হলেন। তিনি নিজেকে আরো সুন্দর করে সজ্জিত করে তুললেন। তিনি একে অপূর্ব সুন্দরী, তাই আরো বেশি করে নিজেকে সুন্দরী করলেন বা সুন্দর করে সাজালেন। কিন্তু তিনি পরিধানে রাখলেন মাত্র একটি বস্ত্রখণ্ড এবং সেই স্বল্প বসনা হয়ে সুন্দর সাজ সেজে তিনি বিশ্বামিত্রর সামনে ঘোরাঘুরি করতে লাগলেন, তিনি পদচারণা করতে লাগলেন বিশ্বামিত্রর সামনে। এরপর তিনি পবনদেবকে ইশারা করলেন। পবনদেব ভয়ঙ্কর জোরে বইতে লাগলেন। এর ফলে ঋষি বিশ্বামিত্র চোখ মেলে চাইলেন এবং তক্ষুনি পবনদেব এত জোরে মেনকার ওপর বাতাস দিলেন যে তার বস্ত্রখণ্ডটি উড়ে চলে গেল এবং তিনি বিবসনা হয়ে গেলেন। এই মতো অবস্থায় কামদেবকে তিনি ইশারা করতেই কামদেব ঋষি বিশ্বামিত্রের ওপর তাঁর পঞ্চশর নিক্ষেপ করলেন।
সেই পঞ্চশরের প্রকোপে তো ঋষি বিশ্বামিত্রের শরীরে কামাগ্নি প্রজ্বলিত হল। তিনি সামনে ওই অবস্থায় মেনকাকে দেখে তড়িৎ গতিতে উঠে পড়লেন এবং দু হাত বাড়িয়ে মেনকাকে ধরতে গেলেন। মেনকা একটু দূরে সরে গেলেন, আবার বিশ্বামিত্র তাকে ধরতে গেলেন। এইরকম করে কিছুক্ষণ পরে মেনকা ধরা দিলেন এবং তারপর বিশ্বামিত্রের সঙ্গে মেনকা অনেকদিন কাটাতে লাগলেন। ঋষি বিশ্বামিত্র তাঁর তপস্যা ভুলে গেলেন, তিনি শৃঙ্গার এবং রতিক্রিয়াতেই ব্যস্ত থাকলেন। এই রকম চলছিল। তারপরে একদিন মেনকা পূর্ণ গর্ভা হয়ে পড়লেন। পূর্ণ গর্ভা হওয়াতে তার শরীরের গতি স্বাভাবিকভাবে মন্থর হলো এবং ঋষি বিশ্বামিত্রেরও ক্রীড়া মন্দীভূত হলো। তখন তার একদিন সন্ধেবেলা সন্ধ্যা আহ্নিকের কথা মনে পড়ল। তিনি বললেন, আমার জন্য এক্ষুনি উদক নিয়ে এসো, আমি সন্ধ্যা আহ্নিক করব। মেনকার গতি এমনি স্লথ ছিল, তার একটু দেরি হলো সেই জল নিয়ে আসতে। ঋষি বিশ্বামিত্র এতে রুষ্ট হয়ে মেনকাকে গালমন্দ করলেন। তখন মেনকাও ঠোঁট বেঁকিয়ে মুখ বেঁকিয়ে বলল, এ এতদিন তো আপনি বিভিন্ন শৃঙ্গারে মত্ত ছিলেন, কোথায় মনে ছিল আপনার সন্ধ্যাহ্নিকের কথা? তখন তো বিশ্বামিত্র সমস্ত ব্যাপারটা মনে পড়ে গেল। তার চোখে ক্রোধ জমা হতে লাগলো, মুখ লাল হয়ে উঠল। মেনকা দেখলেন এ তো ভারী বিপদ, তিনি সেখান থেকে চম্পট দিলেন। যাবার সময় ওই যে বন ছিল, যে বনে কণ্বদেবের আশ্রম ছিল, সেখানে একটি কন্যা সন্তান প্রসব করে সেইখানেই ফেলে রেখে তিনি চলে গেলেন। এদিকে পাখিরা যখন দেখল, পাখিদের ভালো কথায় বলা হয় শকুন, সংস্কৃতে তাদের অপর নাম শকুন। তারা যখন দেখল একটি সুন্দরী ফুটফুটে মেয়ে সেখানে পড়ে আছে, তারা সারা রাত তাকে ডানার তলায় ঢেকে রেখে দিল, আগলে রাখলো যাতে তার কোনো ক্ষতি না হয়। পরের দিন সকালে সেখানে মহর্ষি কণ্বদেব যখন এলেন, এসে তার চোখে পড়ল একটি সুন্দরী ফুটফুটে মেয়ে পড়ে আছে এবং পাখিরা অর্থাৎ শকুনেরা তাকে ডানা দিয়ে আগলে রেখেছে। তখন তিনি সেই মেয়েটিকে তুলে এনে তাকে বড় করতে লাগলেন, মানুষ করতে লাগলেন। আর ওই যে বললাম, যেহেতু পাখির সংস্কৃতে আরেকটি নাম শকুন, তার নাম রাখলেন শকুন্তলা, যেহেতু পাখিরা বা শকুনরা তাকে ডানা দিয়ে আগলে রেখেছিল।
এই হলো শকুন্তলার জন্ম বৃত্তান্ত। এরপরে আমি আপনাদেরকে শোনাবো শকুন্তলা কি করে বড় হলেন, শকুন্তলার বিবাহ, এই সমস্ত কাহিনী নিয়ে আবার আপনাদের কাছে ফিরে আসব। মাননীয় দর্শকবৃন্দ, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং বেল আইকনে চাপ দিলে আমি আপনাদের কাছে সহজে পৌঁছতে পারবো। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।